রেডি ভাই তাহলে? হ্যাঁ,
ভিডিওতে
হুম। আসসালাম ভাই, যান গা। আপনি কথা বলেন না, যান না, আপনি পাঠাইছেন না। আসসালামু আলাইকুম। আমাদের সুজুকি এক্সেস এফআই, যেটা কত কিলো চলা এটা ভাই ছিল?
পাঁচশো
পাঁচশো কিলো চলা যেটা ছিল, এটা ভাইরা আসছে নেওয়ার জন্য। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন?
আসছি খিলক্ষেত থেকে, খিলক্ষেত নিকুঞ্জ, রানা ভুইয়া।
আপনার নাম? রানা ভুইয়া ভাই আসছে। কেমন দেখলেন এটা?
ফার্স্ট টাইম স্কুটিতে যাচ্ছি, তো ফ্রেশ একটা বাইক পাইলাম।
বাইক ফ্রেশ।
জি জি।
এতদিন অনেক টাইপের বাইক চালাইছি, ফার্স্ট স্কুটিতে যাব, দেখি কেমন চলে।
আচ্ছা আচ্ছা, এরা এরাই কখনো স্কুটার চালানি নাই?
তারপরে এর আগে স্কুটি চালাই নাই, টেস্ট ড্রাইভ এমনি হয়তো ফ্রেন্ডের একটা।
টেস্ট ড্রাইভ টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছিল কোনো সময়? আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের সাথে আসছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপ জি জি বলেন।
আমি শাহিন আলম, টঙ্গী গাজীপুর নিবাসী।
জি জি
আমি মূলত সুজুকি অ্যাক্সেস চালাই দু হাজার একুশ সাল থেকে।
জি জি।
তো আমি অ্যাক্সেস চালাই, রানা ভাই আমার অ্যাক্সেস থেকে অনুপ্রাণিত হয়ে দেখা গেছে একটা অ্যাক্সেসের সন্ধান খুঁজতেছিল। তো অনলাইনের মাধ্যমে এম ফারুক মোটর সম্পর্কে আমার জানা ছিল, সেই সুবাদে তাকে ঠিকানা দেওয়া। তো গতকালকে সে এসে দেখে গেছে, আজকে আমাকে নিয়ে আসলো। বাইক দেখলাম যে ভালো ফ্রেশ আছে।
কোনো ধরনের কোনো প্রবলেম পাইছেন কি?
না না, ওরকম কিছু মনে হয় নাই, বাইক ফ্রেশ আছে। আর আপনাদের আপনাদের তো হ্যাঁ বয়স কম, মাত্র ছয় মাস।
বয়সও কম, তিন মাস বয়স। হুম। মানে আপনি দেখে কি মনে হয়েছে, কোনো ধরনের মিটার কমানো হয়েছে?
না না না, ওইটা মিটার কমানোর কথা না।
দশ হাজার কিলো তিন হাজার তিনশো কিলো বানাইছে, এরকম পাঁচশো কিলো বানাইছে?
এইটা চললে সর্বোচ্চ দেখা গেছে আমার মতে মিটার টেম্পারিং করার প্রশ্নই আসে না। চার মাসের মধ্যে একটা মহিলা সর্বোচ্চ তিন হাজার কিলো না হয় চালাইতো, তিন হাজার কিলো চালানো আর দেখা গেছে পাঁচশো কিলো চালানো অলমোস্ট সেম।
জি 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 জি
আর আমি যেহেতু অনেক দিন যাবৎ মোটরসাইকেল চালাই, পাশাপাশি তিন বছর যাবৎ সেম ভার্সনটাই চালাচ্ছি। হ্যাঁ, Suzuki Access B S four carburettor ভার্সনটা। হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ড শুনলে বা একটা কিছু জিনিস আছে এগুলো দেখলেই বোঝা যায় যে আসলে গাড়ি কি অবস্থায় আছে বা কতদিন চলছে, তাই না?
জি জি জি। যারা স্কুটার কিন, আপনি তো একজন এই বাইরে পাঠাইছেন, ভাই এসে দেখছে, আরো তো আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনার ফ্রেন্ড সার্কেল অনেক বড়, বুঝাই গেছে যে আপনারা কথা বলতেছিলেন, এখন যাবেন আবার ঘুরতে, কার সাথে দেখা করতে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড়। জি জি।
তো যে যদি কেউ নিতে আসে এরপরে পাঠাবেন না স্কুটার?
আমি আসলে বাইকিং কমিউনিটিতে আছি অনেকদিন যাবত। হ্যাঁ, স্কুটার কমিউনিটিতে বলতে কমিউনিটিতে ওইভাবে পরিচিত মুখ না আমি, কারণ ওইভাবে ওদের সাথে ঘোরাফেরা হয়নি। কিন্তু আমি মোটামুটি দু হাজার পনেরো সাল থেকে বাইকিং যে কমিউনিটি আছে ওদের সাথে অ্যাক্টিভ। বাইকিং কমিউনিটিতে যারা মোটামুটি একদিন প্যানেলের বড় বড় লিজেন্ড বাইকের বাইকার আছে, ওরা মোটামুটি সবাই আমাকে চেনে, জানে।
আর স্কুটার সার্ভিস বুক, চাবি টাবি সব তো দিছি আমরা।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ভালো।